আমি শেষ রক্তবিন্দু পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভার প্রত্যেকটা মায়েদের ভাইদের কাছে সেবাশ্রয় মতো কর্মসূচি করে তাদের পাশে দাঁড়িয়ে তাদের ভালোবাসার ঋণ পরিশোধ করা। সেবাশ্রয়, এই যে আমাদের প্রকল্প আজকে আমরা শুরু করলাম, যেখানে আমরা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে আগামী পঁচাত্তর দিন ধরে স্বাস্থ্য শিবির আমরা আয়োজন করেছি।
এই আইসি ছেলেটা নিয়ে খুব এমার্জেন্সি, অত খুব গরিব মানুষ।
কোমরের যন্ত্রণায় ছটফট করিয়ে চলতে পারি না, হাঁটতে পারি না।
স্বাস্থ্য ক্যাম্পে ওইখানে এসেছিলো, এসে হঠাৎ আমার বাবা মাথা ঘুরে পড়ে যায়।
এখন হাসপাতালে যাব, অভিষেক দা আমাদের প্রচুর পরিমাণে আমাকে হেল্প করেছে।
খুব ভালোভাবে দেখলেন ডাক্তারবাবু।
এখানে আসার পরে বাবা এখন মোটামুটি ভালো আছে।
গ্রামের লোকজন প্রচুর এখানে আসছে, দেখাচ্ছে।
বিভিন্ন রকম টেস্ট থেকে শুরু করে যে সমস্ত রুগীদের বড় বড় কেসগুলো আছে, সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুদের মাধ্যমে এখান থেকে রেফার করে দিচ্ছেন। এর জন্য আমাদের এই সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় মহোদয়কে আমাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।